অনেকে আমাকে প্রশ্ন করছেন, ছাদ বাগানে কুল গাছের ফুল আসলে সেই ফুল ফুটে যাবার পরে কি বিভিন্ন ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করা উচিত? আবার অনেকে প্রশ্ন করছেন, ছাদ বাগানে কুল গাছে প্রচুর পরিমাণ লাল পিঁপড়ার উৎপাত হয়েছে, কি করবেন বুঝতে পারছেন না। পাশাপাশি অনেকে আমাকে আরও প্রশ্ন করছেন, ছাদ বাগানে এই সময় প্রচুর পরিমাণ সাদামাছির আক্রমণ হয়েছে, কি করব, গাছে প্রচুর পরিমাণ কুল ফুল প্রস্ফুটিত হয়ে গেছে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের ভিডিওটি আমি শুরু করেছি। মনোযোগ সহকারে দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। প্রথমেই বলে রাখি, কুল ফুল একটি খুব সেন্সিটিভ ফুল। এই ফুলটি কিন্তু এই সময় প্রত্যেক ছাদ বাগানে গাছ ভরে গেছে। তাই মনে রাখবেন, গাছে ফুল ফুল আসার পরে আপনাকে কিন্তু সিঙ্গেল ডোজের কোনো রকম ভুল করা চলবে না। আপনার ছাদ বাগানে কুল গাছে ফুল আসার আগে যাবতীয় যে সমস্ত কীটনাশক, যাবতীয় যে সমস্ত ফাঙ্গিসাইড প্রয়োগ করার প্রয়োজন ছিল, আশা করি সেই প্রয়োজনীয়তা মিটিয়ে দিয়েছেন। তবে যে সমস্ত আমার বন্ধুগণ এই প্রশ্নগুলো করছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিছু জিনিস মেনটেন করে চলুন। যেমন আপনাদের একটা কথা বলবো, আপনাদের যাদের কুল গাছে প্রচুর পরিমাণ লাল পিঁপড়ার আক্রমণ বা কালো পিঁপড়ার আক্রমণ হচ্ছে, তারা প্রথমত হলুদ গুঁড়ো জল, আমি আবারই বলবো হলুদ গোলা জল, বাজারে বিভিন্ন ধরনের কীটনাশক পাওয়া যায় পিঁপড়ার আক্রমণকে কমানোর জন্য। কিন্তু আমি যখনই এই পিঁপড়ার আক্রমণ কমানোর জন্য আপনাকে কীটনাশক স্প্রে করার কথা বলবো এবং আপনি আমার কথা শুনে কীটনাশক স্প্রে করবেন, পর মুহূর্তে কি দেখবেন, আপনার ছাদ বাগানের কুল ফুলগুলো সব ঝরে পড়ছে। সেক্ষেত্রে আপনি আমাকেই কিন্তু দায়ভার দেবেন এবং এক্ষেত্রে আমার অনেক খারাপ লাগবে। তাই বলবো, জৈব উপায়ে প্রথমে আপনি অ্যাপ্লাই করে দেখবেন। যেমন এখানে আপনি হলুদ, বাড়িতে রান্নার কাজে ব্যবহৃত যে হলুদ, সেই হলুদ গোলা জল আপনি অবশ্যই অবশ্যই এই কুল গাছে একটু ব্যবহার করে দেখুন। আপনি হলুদ ভালো করে জলে গুলে নিয়ে সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, না হলে স্পেয়ারে কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই হলুদ ভালো করে গুলে নিয়ে আপনি ছাদ বাগানে এই কুল ফুলের উপরে স্প্রে করুন। এই হলুদ গোলা জলে দুটো কাজ পাবেন, একটা হলো পিঁপড়ার আক্রমণকে কমাতে পারবেন, অপরটা হলো ফাঙ্গাসের আক্রমণকে অনেক অংশে কমাতে পারবেন। কারণ আমরা জানি হলুদ হলো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে। মনে রাখবেন, অনেক সময় অনেকে জৈবভাবে কোনো রকম কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ না করে হলুদ গোলা জল প্রয়োগ করে ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফুল বা ফল দাঁড় করিয়েছে, ফুল বা ফলের পরিচর্যা করছেন।
এদেরকে বলবো, যারা কিন্তু এই কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করেন না, তারা কিন্তু নিয়মিতই প্রয়োগ করেন না, তারা কিন্তু কন্টিনিউয়াসলি এই জৈবভাবেই কিন্তু গাছকে পরিচর্যা করেন। আমরা সাধারণত যেহেতু কীটনাশকের অনেক ডিপেন্ডেন্ট, তাই আমরা এই সমস্ত পদার্থ প্রয়োগ করার আগে অনেক সময় ভাবি যে সঠিকভাবে কাজ হবে কি না। যদি উপযুক্ত মাত্রা সঠিকভাবে আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই কাজ হবে। 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে আপনি সকালে একবার এবং দুপুরে একবার বা বিকালে একবার আপনি প্রয়োগ করে দেখুন। এইভাবে সপ্তাহে আপনি 2 বার প্রয়োগ করুন, দেখবেন ছাদ বাগানে এই যে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ কারণ বলুন বা পিঁপড়ার আক্রমণের কারণ বলুন, একদম কিন্তু দূর হয়ে যাবে। সম্মানিত দর্শক দেখুন, এখানে দেখুন এই যে পিঁপড়াগুলো কিন্তু ছাদ বাগানের অত্যন্ত ফুলগুলোর উপরে জম হিসাবে কাজ করে, তাই এগুলোকে দূরীভূত করার জন্য আমাদের সবচেয়ে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। আর এই সমস্যাকে দূরীভূত করার জন্য আমি যেটা বলছি সেটাই করে দেখুন, ফলাফল ভালো পাবেন। এবার আসি গাছের বিভিন্ন ধরনের সাদামাছির আক্রমণ। সাদামাছির আক্রমণ ছাদ বাগানে গাছের জন্য অত্যন্ত একটা ভয়াবহ রোগ। এই আক্রমণ কুল গাছে ফুল আসার সময় যদি হয়ে থাকে তাহলে খুব চিন্তার বিষয়। দেখবেন ছাদ বাগানে সাদামাছির আক্রমণ যদি অল্প পরিমাণে হয় তাহলে আপনারা কোনো কিছু করার দরকার নেই, শুধুমাত্র এই যে হলুদ গোলা জলেই কিন্তু হয়ে যাবে। আর যদি ভয়াবহ আকারে হয়ে যায়, প্রচুর পরিমাণ হয়, তখন কিন্তু আপনাকে কিছু কীটনাশক স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনার কিন্তু একটা সিদ্ধান্তে আসতে হবে, গাছে ফুল রাখবেন না কীট পতঙ্গ বিনাশ করবেন। আপনাকে দুটি সিদ্ধান্তের মধ্যে একটি কিন্তু নিতে হবে। যদি আপনি গাছে ফুল চান বা এই ফল চান তাহলে কিন্তু এই কীটপতঙ্গের আক্রমণ কিন্তু বাড়বে। আর যদি মনে করুন না, গাছে কীটপতঙ্গের আক্রমণকে দূরীভূত করতে হবে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সেই ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করতে হবে। তার পরবর্তীতে কিন্তু আপনার গাছে হিতে বিপরীত হতে পারে। তো এই মুহূর্তে কি কি করবেন? এই মুহূর্তে যেটি করবেন সেটি হলো ছাদ বাগানে এই সমস্ত যে সাদা মাছিগুলোর আক্রমণ আছে, এই সাদা মাছিগুলোর আক্রমণের জন্য আপনারা সাইপারমেট্রিন গ্রুপের যে কীটনাশকগুলো, সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশকগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। এছাড়া ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশকগুলোও কিন্তু আপনারা ছাদ বাগানে প্রয়োগ করতে পারেন। সব সময় যেখানে একটা ডোজ দেওয়ার দরকার সেখানে হাফ ডোজ দেবেন, তাহলে কী হবে, ডোজটাও কিন্তু কম থাকবে এবং ফল বা ফুলের উপরে যে প্রভাবটাও কিন্তু একটু কম থেকে যাবে। যেহেতু সাদামাছি লাল মাকড়ের আক্রমণ হলে ডোজ বেশি দিতে হয়, কিন্তু মনে রাখবেন ফুল আসার পরে কিন্তু আপনাকে ডোজ কোনোভাবেই বেশি দেওয়া যাবে না।
সর্বোপরি গাছে এই ধরনের কীটনাশক ফাঙ্গিসাইড যখনই স্প্রে করবেন অবশ্যই অবশ্যই সকালের দিকে স্প্রে করবেন, কড়া রৌদ্রের সময় কোনোভাবেই কিন্তু স্প্রে করবেন না। কুল গাছে ফুল আসলে যেমন কীটনাশক ফাঙ্গিসাইড কম প্রয়োগ করতে হয়, ঠিক তেমনি কিন্তু গাছের গোড়াতে জলের পরিমাণও বাড়াতে হয়। জল কিন্তু কুল গাছের এই সময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিঙ্গেল ডোজের ভুলও কিন্তু করা যাবে না, তাহলে আপনার ছাদ বাগানে আসা সমস্ত প্রকার কুল ফুলগুলো ঝরে পড়ে যাবে। মনে রাখবেন, কোনো প্রকার ভুল করার আগে আপনি 10 বার ভাববেন। কোনো প্রকার ভুল করার আগে আপনি কিন্তু ভাবনা চিন্তা করে তারপরে কিন্তু কুল গাছের উপরে কিছু প্রয়োগ করবেন। এইভাবে কিন্তু কুল গাছকে পরিচর্যা করলে এই সময়ে আসা প্রত্যেকটি ফুল প্রস্ফুটিত হবে, প্রত্যেকটি ফুল সুরক্ষিত থাকবে এবং এখান থেকে কিন্তু আপনি ফলের দেখা অবশ্যই অবশ্যই পাবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, কুল ফুল আসলে আপনাকে এই পদ্ধতি অবলম্বন করে ছাদ বাগানে অবশ্যই অবশ্যই টবে বলুন, হাফ ড্রামে বলুন, আপনি এই পদ্ধতি অবলম্বন করুন এবং গাছগুলোকে পরিচর্যা করে গাছকে সুস্থ সবল করে রাখুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই ছাদ বাগানে কুল ফুলের যে পরিচর্যা করার কথা বললাম, অবশ্যই পরিচর্যা করুন। প্রচুর পরিমাণ ফলন নিয়ে আপনিও সফল ছাদ বাগানি হয়ে উঠুন। ধন্যবাদ।